সো গাইস, তো গাইস এই ভিডিওটাতে আমি অনেক কড়া কড়া কথা বলবো, ঠিক আছে, অনেক তেতো কথা বলবো, করবা সচ। তো যাদের ধৈর্য আছে বা যারা ভিডিওটা শেষ অবধি দেখতে পারবে তারা এই ভিডিওটা দেখো, আবার আদারওয়াইজ তোমরা কাল্টি মেরে নিতে পারো, ঠিক আছে, স্কিপ করে যেতে পারো। যদি ধৈর্য থাকে তো শেষ অবধি দেখো, শিক্ষা হবে, ঠিক আছে, শিক্ষা হবে তোমাদের। তো গাইস এই যে বেশ কিছু রিভিউয়ার আমাদের ইন্ডিয়ান বা বাংলাদেশি বেশ কিছু মুভি রিভিউয়ার বা ইউটিউবার যারা শাকিব খানের তুফান মুভিটাকে নিয়ে আলাদা লেভেলের এক্সাইটেড, যারা বলছে যে ভাই এই মুভিটা, অনেকেই বলছে এই মুভিটা ইন্ডিয়াতেও কাঁপিয়ে দেবে, ইন্ডিয়াতেও নেক্সট লেভেল বিজনেস করে নেবে, এটা তো অনেকেই দাবি করছে, অনেকেই তো সেই লেভেলের এক্সাইটমেন্ট শো করছে তাদের ভিডিওতে আর কি। তো আর তোমাদের কি মনে হয় এই সিনেমাটা কি ইন্ডিয়াতে চলবে? আদেও কি Toofan India তে সাকসেস পাবে, নাকি তুফানের গতিবেগ শুধুমাত্র বাংলাদেশ অবধি সেখানেই সীমিত হয়ে রয়ে যাবে? তুফান কি আদৌ ইন্ডিয়াতে তুফান আনতে পারবে, নাকি বাংলাদেশ অবধি সীমিত? দেখো গাইস, সিম্পল কথা হচ্ছে যে কটা ইউটিউবার শাকিব খানকে প্রেস করে ভিডিও বানাচ্ছে বা শাকিব খানের ফ্যানকে কেটার করছে, কেটার করে ভিডিও বানাচ্ছে, তারা জাস্ট সামান্য কিছু টাকা কামানোর জন্য এইসব ফন্দিবাজি করে বেড়াচ্ছে, ঠিক আছে। এটা হচ্ছে সত্য কথা, শুনে রাখো। তো I don't think যে ভাই তুফান ইন্ডিয়াতে কিছু করতে পারবে বলে, I don't think.
কারণ দেখো, প্রিভিয়াস কিছু বাংলাদেশের কিছু মুভি এসেছিলো, তো সেগুলো তো ওয়ার্ক করেনি, সেটার তো সাক্ষী আমরা ছিলামই। বাকি হ্যাঁ, তুফানের কনসেপ্ট ভালো, মেকিং ভালো, ডিরেক্টর ভালো, ইভেন শাকিব খানকেও এখানে বেশ ভালোভাবে ইউজ করা হয়েছে। চঞ্চল চৌধুরীর মতো এক অ্যাক্টর আছে, তার একটা ক্যামিও টাইপ অফ থিং আছে। তো দেন মিমি চক্রবর্তী আছে। দেখো, তুফানের সব কিছুই ভালো, বাট আদৌ কি এটা ইন্ডিয়াতে চলবে? এটাই হচ্ছে সবথেকে বড় কোশ্চেন। আর যেটা ভুল ভাল আনসার আমাদের ইন্ডিয়ান কিছু ইউটিউবাররা বা কিছু মুভি রিভিউয়াররা দিয়ে বেড়াচ্ছে, ঠিক আছে, যেটা মোটেও ঠিক না। I don't think যে ভাই দেখো এখানে SVF connected আছে, we know that, তারা ঠিকঠাকভাবে ডিস্ট্রিবিউট করবে, that we know, but আদৌ কি অডিয়েন্স এই মুভিটাকে অ্যাকসেপ্ট করতে পারবে? দেখো এই ইন্ডিয়াতে যে শাকিব খানকে চেনে এরকম পাবলিক খুবই কম, ঠিক আছে, এটা তোমরা মেনে নাও, আছে বাট খুবই কম। ওই যারা আছে তারা দেখবে ওই মুভি রিভিউয়ারদের কমেন্ট সেকশানে থাকে তারা। এবার তাদের মধ্যে কতজন মুভি দেখতে যায় সেটা হচ্ছে ডাউট, তারা এই কমেন্ট অবধি সীমিত, ঠিক আছে। হলে হয়তো টিকিট কেটে মুভিও দেখতে যায় না তাদের মধ্যে অর্ধেকের বেশি। তো মুভিটা বাংলাদেশে তো ওয়ার্ক করবেই যদি তার কন্টেন্ট ভালো হয়, আর এমনিতেও মুভি চলবে, কারণ শাকিব খানের কিছু ডেডিকেটেড ফ্যান বেস আছে, ঠিক আছে, যারা তার মুভি অ্যাভারেজ হলেও দেখবে, দেখে হিট করিয়ে দেবে। তো বাংলাদেশে চলবে, বাট ইন্ডিয়াতে চলাটা টাফ আছে, টাফ তো আছে। অ্যান্ড I think হয়তো চলবে না অতটা, ঠিক আছে, মোটামুটি একটা বিজনেস করবে, খুবই কম। হয়তো আজ অব্দি যে কটা বাংলাদেশি মুভি এখানে, মানে এই রিসেন্ট যে কটা এলো আর কি, প্রিয়তমা বলো বা সুড়ঙ্গ বলো, তাদের থেকে হয়তো একটু ভালো বিজনেস করে নেবে, but not excellent, not up to the mark, সেসব কিছু করতে পারবে না। এটা তোমরা লিখে রেখে দাও, আমি তোমাদেরকে বলে রাখছি, লিখে রেখে দাও ভাই। এখানকার হিরো ইন্ডিয়ান, মানে আমাদের বাংলা ইন্ডাস্ট্রির হিরোরা মাস কমার্শিয়াল কিছু হিরো আছে, দেবকে বাদ দাও ভাই, জিৎ, অঙ্কুশ, ইয়াশ, এরাই কিছু করতে পারলো না এখানকার হিরো হয়ে। হ্যাঁ, আমি জানি তারা অত ভালো কনসেপ্টের মুভিও আনছে না, অত ভালো স্টোরি আনছে না, যদিও কমার্শিয়ালি যে ওয়ার্ক করবে যেটা সেরকম স্টোরিও তারা আনতে পারছে না। বাট ইয়া, শাকিব খানকে কটা লোক চেনে ভাই ইন্ডিয়ার, কটা লোক চেনে? এই যারা এসব নিয়ে চর্চায় থাকে বা চর্চা করে তাদের ছাড়া ভাই খুবই কম লোক আছে যারা শাকিব খানকে চেনে।
বাকি ইউটিউবারদের কথা তো ছেড়েই দাও, এই মুভি রিভিউয়ারদের কথা তো ছেড়েই দাও ভাই, ভাই পুরো ফেক, পুরো ফেক ভাই, পুরো লাইন দিয়ে ফেক, ঠিক আছে? জাস্ট কিছু টাকা আর্ন করার জন্য ফ্যান কেটার করে ভিডিও বানায়, ভুল ভাল তথ্য দেয়, উল্টো পাল্টা বকে, মুভি রিভিউ করতে জানে না, একটা পোস্টারকে ব্রেকডাউন পর্যন্ত করতে পারে না, ভুলভাল বকে খালি। তো ওদের কথা তোমরা ছেড়েই দাও। বাকি এই মুভিটা কিন্তু ইন্ডিয়াতে অন্তত ওয়ার্ক করবে না, যতই মিমি থাকুক, SVF থাকুক, ইন্ডিয়াতে ওয়ার্ক করবে না। এটা হচ্ছে একটা তেতো সত্য, ঠিক আছে, যেটা আমি তোমাদেরকে বলে দিলাম। আমার ভাই অত ফ্যান ফ্যান কেটার করার দরকার নেই, আমরা এইসব জিনিসগুলোকে পছন্দ করি না, অপছন্দ করি, ঠিক আছে, এসব জিনিসকে। আর এইসব মিথ্যে দাবি করা, মিথ্যে সান্ত্বনা দেওয়া, এসব করিও না বা করতে চাইও না, ঘেন্না করি আমি, ঠিক আছে, এসব জিনিসকে। তাই আমি ভাই সত্যিটাই বলতে চাই, আর সত্যিটাই বলতে ভালো লাগে, আর সত্যিই বলি সবসময়, যেটা জেনুইনলি আমার ফিল হয় বা যেটা হতে পারে, যেটা স্বাভাবিক, যেটা ঘটবে, যেটা ভবিষ্যৎ, যেটা চলছে, তো সেটাকেই ভাই খুবই ট্রান্সপারেন্টলি বলে দিই। অত বেশি ভাই লুকিয়ে চুরিয়ে অত কিছু পারি না। আর ওই আর ওই ভিডিও ভাইরাল করাবার জন্য বা কিছু ফ্যানকে ক্যাটার করার জন্য তো কোনো দিনই ভিডিও বানাবো না আর বানাইও না। তো that's it. তো তুফান ভাই ইন্ডিয়াতে ওয়ার্ক করবে না, ঠিক আছে, কিন্তু বাংলাদেশে নেক্সট লেভেল কিছু বিজনেস করে বেরিয়ে যাবে, এটা তো অবশ্যই। ইন্ডিয়াতে চলাটা টাফ আছে, টাফ তো আছে। এখানে কারোর পারফরমেন্স খারাপ বা ফিল্ম মেকিং খারাপ সেসব নিয়ে আমি কিছু বলছি না, সেসব হয়তো তুফানেতে টপ নচ হবে, ঠিক আছে, খুবই ভালো কাজ হবে তুফানেতে, বাট মুভিটা চলবে না ইন্ডিয়াতে। ভাই কটা লোক শাকিব খানের মুভি দেখতে যাবে, কটা লোক? খুবই কম। তো that's it. বাকি দেখা যাক কতটা চলে এবারে, সেটাই হচ্ছে দেখার, ঠিক আছে। হয়তো সুড়ঙ্গ বা প্রিয়তমার থেকে হয়তো বেশি চলে যাবে, but not up to the mark, যেটাই এই ইউটিউবারগুলো বলে বেড়াচ্ছে বা প্রচার করে বেড়াচ্ছে যে ভাই শাকিব খান ইন্ডিয়াতে আগুন লাগিয়ে দেবে, সেই জিনিসটা মোটেও হচ্ছে না। তোমরা লিখে রেখে দাও কোথাও একটা। আরে that's it, বাংলাদেশে খুবই চলবে। বাকি এ বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.